হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সকলে তোমরা ভালো আছো। আজ দেখো নতুন একটি পার্সেল ওপেনিং ভিডিও নিয়ে এসেছি। আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা যখনই অনলাইনে গাছ অর্ডার করবে বা কিনবে, একটু আসতে দেরি করলেই গাছের কি অবস্থা হয় সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, অ্যাডেনিয়াম গাছের অর্ডার করেছিলাম আর গাছগুলো আসতে বেশ কিছুদিন দেরি হলো, আর গাছের কিছুটা অংশ খারাপ হয়ে গেছে। গাছের সঙ্গে কোনোভাবেই কিন্তু কোনো কীটনাশক বা ফাঙ্গিসাইড কিন্তু লাগানো নেই, যার জন্য এটা হয়েছে। গাছগুলো বেশ খারাপ হয়ে গেছে, পাতাগুলো নষ্ট হয়ে গেছে। এটা কিন্তু বেশ দেরি করেই এসেছে, তবে কডেক্স কিন্তু ভালো আছে, পাতাগুলোই শুধু নষ্ট হয়েছে আর ডালগুলো খানিকটা কিন্তু খারাপ হয়ে গেছে, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ। অবশ্যই চেষ্টা করবে যে সেলারের থেকে নিচ্ছ কোন কুরিয়ারের মাধ্যমে পাঠানো হচ্ছে সেটা ডিটেলস জান জেনে নেবার। গাছ কেনার সময় কিন্তু সবসময় খেয়াল রাখবে যে কুরিয়ার সার্ভিসগুলো ফার্স্ট ডেলিভারি দেয় তাদের থেকেই সেইভাবেই নেওয়ার, কালেক্ট করার, বা এক জায়গা থেকে অন্য জায়গা থেকে তুমি যখন গাছ নিচ্ছ যত তাড়াতাড়ি সম্ভব গাছটাকে যাতে পৌঁছে দেয় সেভাবেই নেওয়ার চেষ্টা করবে।